নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। কখনো কখনো সামান্য অসাবধানতা জীবনের সব থেকে বড় কঠিন সময় হয়ে দাঁড়াতে পারে। ব্যালেন্স হারিয়ে পড়ে গিয়ে অনেকেই কিন্তু সারা জীবনের জন্য বিছানাগত হয়ে যান। আপনার ফ্যামিলিতেও যদি এইরকম হিস্ট্রি থাকে, মা বাবা কাকু জেঠু পিসি পড়ে গিয়ে বিছানাগত হয়ে গেছেন, তাহলে আজ থেকে আপনিও কিন্তু আপনার ব্যালেন্স নিয়ে খুব সচেতন আপনাকে হতে হবে। অনেক সময় বয়সজনিত কারণে শরীর ডিসব্যালেন্স হতে পারে, বা যদি ওজন বেশি হয় সেক্ষেত্রেও কিন্তু ব্যালেন্সের অনেক সময় প্রবলেম হয়ে থাকে। খুব সহজ কয়েকটি ব্যায়াম আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আমি ব্যায়ামগুলো ফ্লোরের মধ্যে করছি, আপনারা ফ্লোর, সোফা বা বেডের মধ্যে বসে প্র্যাকটিস করতে পারবেন। ব্যালেন্স ইনক্রিজ করার সাথে সাথে আমাদের হিপ জয়েন্টের মোবিলিটি বাড়ানোর জন্য আজকে এই ব্যায়ামগুলো কিন্তু ভীষণভাবে হেল্প করবে। সাথে যাদের হাঁটুতে ব্যথা আছে তারাও প্র্যাকটিস করতে পারেন। স্টার্ট করছি। একদম প্রথম ব্যায়ামের জন্য আমি বাম পা ফোল্ড করে রাখলাম, ডান পা স্ট্রেট খুলেছি, দুটো হাত রাখলাম সাইডে, এতে করে ভালো রকম সাপোর্ট পেয়ে যাব। যদি কোমরে ব্যথার সমস্যা থাকে, বসে করতে কষ্ট হয়, সেক্ষেত্রে দেয়ালে সাপোর্ট নিয়ে বসে করুন অথবা শুয়ে শুয়ে প্র্যাকটিস করুন। আমি দুটো হাত রেখেছি পিছনে, ডান পা স্ট্রেট করলাম, বাম পা ফোল্ড আছে, হাঁটু নিচের দিকে বসাবো, পায়ের আঙ্গুল নিচের দিকে টেনে রাখবো, গোড়ালি হালকা উপরে তুলবো। এই পশ্চারে আমরা ten to fifteen second hold করব। হাঁটু নিচের দিকে বসালাম, পায়ের আঙ্গুল নিচের দিকে টেনে রেখেছি, গোড়ালি ফ্লোরের থেকে হালকা উপরে তুলে রাখলাম। Ten to fifteen second hold. একটা পায়ে যদি হাঁটুতে ব্যথার সমস্যা থাকে সেক্ষেত্রে দুটো পায়েই কিন্তু ব্যায়াম করুন, দেখবেন আরেকটা পায়ে কিন্তু কোনোদিন হাঁটুতে ব্যথা হবে না, আর দুটো পায়েরই ব্যালেন্স কিন্তু খুব সুন্দরভাবে ইনক্রিজ করবে। ব্যাস, ডান পা ফোল্ড করলাম, বাম পা স্ট্রেট করলাম, হাঁটু নিচের দিকে বসাবো, গোড়ালি ফ্লোরের থেকে হালকা তুলে রাখবো, পায়ের আঙুল নিচের দিকে টেনে রাখবো। ব্যায়ামগুলো প্রথম দুদিন বা তিন দিন করার সময় দেখবেন, করার পরে দেখবেন পায়ের মধ্যে ব্যথা হতে পারে, এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। কিছুদিন প্র্যাকটিস করার পর দেখবেন ব্যথা থাকবে না। Ten to fifteen second hold, loose ছাড়লাম। আবার একবার ডান পা স্ট্রেট করলাম, বাম পা ফোল্ড আছে, হাঁটু নিচের দিকে বসাবো, পায়ের আঙুল নিচের দিকে টেনে রাখবো, গোড়ালি ফ্লোরের থেকে হালকা উপরে তুলে রাখলাম।
ডান পা ফোল্ড, বাম পা খুললাম, হাঁটু নিচের দিকে বসাবো, পায়ের আঙুল নিচের দিকে, গোড়ালি ফ্লোরের থেকে হালকা তুলে রাখলাম। ব্যাস। নেক্সট ব্যায়ামের জন্য এখানে একটা টাওয়েল ফোল্ড করে নিয়েছি। ছোট কুশন বালিশ যেটা থাকবে সেটা ব্যবহার করতে পারেন। এবার এই টাওয়েল ফ্লোরের ওপরে রাখলাম। প্রথমে ডান পা, ডান হাঁটু রাখলাম টাওয়েলের ওপর, হাঁটুর নিচে টাওয়েল রাখলাম। এবার কি করব, আবারও পা হালকাভাবে ওপরে তুলবো, হাঁটু হাঁটু চাপ দেব টাওয়েলের ওপর, নিচের দিকে চাপ দেব, পায়ের আঙ্গুল নিচের দিকে টেনে রাখবো, গোড়ালি হালকাভাবে ওপরে তুলে রাখলাম। আবারও ten to fifteen second hold. এতক্ষণ হোল্ড করতে যদি অসুবিধা হয় সেক্ষেত্রে ফাইভ সেকেন্ড হোল্ড করুন। শুধুমাত্র খেয়াল রাখবেন হাঁটু নিচের দিকে চাপ দিতে হবে আর পায়ের আঙ্গুল নিচের দিকে টেনে রাখবো, পা যতটা পারবো ফ্লোরের থেকে হালকাভাবে ওপরে তুলবো। কোনো ব্যায়াম করার সময় যদি মনে হয় আপনার খুব কষ্ট হচ্ছে তাহলে সেই ব্যায়ামটি ছেড়ে দিন, সেই ব্যায়ামটি করার দরকার নেই। বাকি যে কয়েকটি ব্যায়াম দেখাবো সেগুলো প্র্যাকটিস করুন। যদি একটি মাত্র ব্যায়ামই আপনি ঠিকঠাক করে করতে পারেন তাহলে সেটাই বারবার করে প্র্যাকটিস করুন। লুজ ছাড়লাম, একটুখানি রেস্ট নিয়ে আস্তে আস্তে প্র্যাকটিস করুন। আবারও হাঁটু নিচের দিকে বসাবো, পায়ের আঙ্গুল নিচের দিকে টেনে রেখেছি, গোড়ালি ফ্লোরের থেকে হালকা উপরে তুলে রেখেছি। Ten to fifteen second hold. ব্যায়ামগুলো করার সময় দেখবেন পা পা যথেষ্ট পরিমাণে কাঁপবে, ভয় পাওয়ার কিন্তু কোনো কারণ নেই। লুজ ছাড়লাম। এবার একইভাবে টাওয়েল রাখলাম বাম হাঁটুর নিচে। আচ্ছা, এই সময় যদি আমি যেভাবে বাম পা ফোল্ড, ডান পা ফোল্ড করে রেখেছি এভাবে রাখতে অসুবিধা হয় তাহলে ডান পাও কিন্তু স্ট্রেট খোলা রাখুন, কোনো অসুবিধা নেই। হাঁটু নিচের দিকে চাপ দেবো, পায়ের আঙ্গুল নিচের দিকে টেনে রাখবো, গোড়ালি ফ্লোরের থেকে হালকা উপরের দিকে তুলবো। Ten to fifteen second hold করে লুজ ছাড়বো। আবার হাঁটু নিচের দিকে বসাবো, পায়ের আঙ্গুল নিচের দিকে টানবো, গোড়ালি ফ্লোরের থেকে হালকা উপরে তুলবো। লুজ ছাড়লাম, আর একবার করব।
লুজ ছাড়লাম, এখন টাওয়েল রাখছি সাইডে। এবার দেখুন দুটো হাতে সাপোর্ট নিয়ে আমি হাফ শুয়ে গেলাম। এভাবে শুতে যদি অসুবিধা হয় সেক্ষেত্রে পুরোপুরিভাবে শুয়ে যান বা পিঠের মধ্যে তিন চারটে বালিশ রেখে বা একটা মোটা কোল বালিশ রেখেও এভাবে শুতে পারেন। এবার প্রথমে ডান বাম পা ফোল্ড করে রাখলাম, ডান পা স্ট্রেট খোলা রেখেছি। পায়ের আঙ্গুল নিজের দিকে টেনে রেখে এবার ডান পা সোজা উপরে তুলবো, আবার নিচে নিয়ে আসবো। সোজা উপরে তুলবো, আবার নিচে নিয়ে আসবো। এতটা পা তুলতে যদি অসুবিধা হয় সেক্ষেত্রে এইভাবে প্র্যাকটিস করুন। শুধুমাত্র খেয়াল রাখবেন পায়ে পা পায়ের আঙ্গুল নিজের দিকে টেনে রাখতে হবে। দশ বার, দুটো পা মিলিয়ে দশ বার দশ বার কুড়ি বার। এবার ডান পা ফুল করলাম, বাম পা স্ট্রেট করলাম। পায়ের আঙ্গুল প্রথমে নিজের দিকে টেনে রাখবো, তারপর পা আপ অ্যান্ড ডাউন আস্তে আস্তে। পা যদি বেশি তুলতে অসুবিধা হয় সেক্ষেত্রে এভাবেও প্র্যাকটিস করতে পারেন। নিজের সুবিধা মতো আস্তে আস্তে টাইম নিয়ে প্র্যাকটিস করুন। ব্যাস। হিপ জয়েন্টের মোবিলিটির জন্য আরো একটি ব্যায়াম দেখাবো। দেখুন, এবার ফ্লোরের উপর ভালোভাবে শুয়ে পড়লাম। দুটো হাত রেখেছি সাইডে, প্রথমে বাম পা ফোল্ড করে রাখলাম, ডান পা স্ট্রেট খুললাম। এবার বড় মতো একটা সার্কেল বানাবো এভাবে। যাদের বয়স অনেকটা বেশি তাদের যদি এই ব্যায়ামটি করতে কষ্ট হয় ছেড়ে দেবেন, এটা প্র্যাকটিস করতে হবে না। Clockwise ten times, anti clock ten times. এবার উল্টো দিকে ঘোরাবো, ডান পা ফোল্ড করলাম, ঠিক একইভাবে বাম পা দিয়ে সার্কেল করব।
অপোজিট। দুটো পা হালকা ফোল্ড করলাম। এবার যে টাওয়েল আমি নিজের কাছে রেখেছিলাম সেটা আবার নিলাম। ছোট কুশন বা বালিশ যেটা থাকবে সেটাই ব্যবহার করতে পারবেন। এবার দুটো হাঁটুর মাঝখানে এই টাওয়েল ফোল্ড করে রাখা টাওয়েল আমি রেখে দিলাম। দুটো হাত রেখেছি ফ্লোরের ওপরে। বড় করে একটা শ্বাস নেব। শ্বাস ছাড়তে ছাড়তে কোমর হালকাভাবে উপরের দিকে তুলব। হাঁটু একটার সাথে আরেকটা এভাবে চাপ দেব টাওয়েলের ওপর এভাবে। এখানে ten to fifteen second hold. হাঁটু এক একটার সাথে আরেকটা এভাবে চাপ দেব। এখানে শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রাখবো। Ten to fifteen second hold. আবার নিচে আসবো। এখানে এসে রেস্ট নিয়ে বড় করে একটা শ্বাস নেব। শ্বাস ছাড়তে ছাড়তে কোমর তুলবো, হাঁটু পরস্পরের দিকে চাপ দেব। Ten to fifteen second hold. নিচে এলাম, আবারও বড় করে শ্বাস নেব। শ্বাস ছাড়তে ছাড়তে কোমর উপরে তুলবো, হাঁটু পরস্পরের দিকে চাপ দেব। Ten to fifteen second hold. নিচে আসবো। এবার টাওয়েল সাইডে রেখে দিলাম। দুটো পা প্রথমে স্ট্রেট খুলে নিলাম। তারপর হাতের আঙ্গুল ইন্টারলক করে নিয়ে প্রথমে ডান পা হালকাভাবে ফোল্ড করলাম। আমরা হাগ করব আমাদের রাইট লেগ। এখানেও ten to fifteen second hold করব। ডান পা স্ট্রেট খুলবো, ঠিক একইভাবে বাম পা হাগ করব। বাম পা স্ট্রেট খুললাম, ডান পা বাম পা। আপনারা চেষ্টা করবেন প্রতিটি ব্যায়াম দশ বার মতো, দশ বার করে প্র্যাকটিস করতে। Last time right leg and left. দুটো পা স্ট্রেট খুলে দিলাম, আবারও হাত সাইডে রেখেছি, হালকা ফোল্ড করে উপরে তুললাম। এবার সাইড টু সাইড বেন্ড। যাদের কোমরে ব্যথা আছে তারা এই ব্যায়ামটি প্রতিদিন প্র্যাকটিস করুন, দেখবেন ব্যথা কিন্তু অনেকটাই কম থাকবে। হালকাভাবে, ফ্লোর অবধি যাওয়ার দরকার নেই, একদম হালকাভাবে করুন। দুটো পা রাখলাম ফ্লোরের উপর। তাহলে এই সহজ কয়েকটি ব্যায়াম আপনারা প্রতিদিন নিয়ম করে বাড়িতে প্র্যাকটিস করুন, দেখবেন ব্যালেন্স অনেকটা বাড়বে, হিপ জয়েন্টের মোবিলিটি বাড়বে, সাথে সাথে হাঁটুর ব্যথার সমস্যা যদি থাকে হাঁটুর ব্যথাও কিন্তু একদম কমে যাবে। তবে ব্যায়ামগুলো নিয়ম করে কিন্তু ডেইলি প্র্যাকটিস করতে হবে। আমাদের বয়স যত বেশি হোক না কেন আমাদের উচিত নিজেদের পা দুটোকে এতটাই সচল রাখার, যাতে অ্যাটলিস্ট নিজেদের কাজটুকু আমরা নিজেরা অন্যের সাপোর্ট ছাড়া নিজেরা নিজেদের কাজটুকু করে নিতে পারি। আমি আশা করবো আমার আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বা ভিডিওটি একটু হলেও হেল্পফুল মনে হয় তাহলে দয়া করে আমার ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ। হরে কৃষ্ণ।